এবং সোনু গোল করলো রামগড় ফুটবল লাভার এবং দেন গোল ফুয়েল বাহ্য গোল করলো, সেভ এবং গোলকিপার সেভ করে দিল।
এদিকে রয়েছে সানি ফুয়েল এফসি, তাদের রয়েছে রামগড়, তাই সোনু পরিবর্তন হয়ে কিন্তু ফার্স্ট গোল করেছিল টিমের হয়ে। রামগড়ের গোলকিপার রূপক এবং শট নিতে এসছে সানি ফুয়েলের হয়ে 10 নম্বর জার্সিধারী বাহ্য। দেখা যাক গোল করতে পারে কিনা এবং দেন গোল, বাহ্য গোল করলো প্রথম গোল। দেখা যাক গোল করতে পারে কিনা। Goal, outstanding goal, just place করলো এবং গোল। এবং দ্বিতীয় শট নিতে যাচ্ছে সানি ফুয়েলের হয়ে মহিতোষ এবং গোলকিপার রূপক। গোল, গোলকিপারের হাতে টাচ লেগে গেল, মহিতোষ দা গোল করলো। রামগড় থেকে শট নিতে এসছে কপিল, 5 নম্বর জার্সির প্লেয়ার। গোল, দারুণ গোল করলো পুরো। এদিকে 3 নম্বর শট নিতে এসছে সৈফুল্লাহ, 8 নম্বর জার্সির প্লেয়ার, গোলকিপার রূপক, রামগড় স্পোর্টস লাভার্সের রূপক। সেভ এবং গোলকিপার সেভ করে দিল রূপক, গোলকিপার সেভ। গোল, গোল করলো এবং টিমটাকে সেমিফাইনালে পৌঁছালো, গোল করে টিমটাকে সেমিফাইনালে নিয়ে গেল। স্ট্যান্ডিং ভালো খেলেছে, 2 নম্বর জার্সিতে অনেকটা এফোর্ট দিচ্ছে টিমের হয়ে এবং সেমিফাইনালে ঢুকলো, তারা প্রবেশ করলো।